হয়তো আমি বুঝি, আরেকজন বুঝে না। তো যেটা হুজুর এতক্ষণ তিনি বললেন, আমি পাঁচ সাত মিনিট হয়তো শুনলাম, উনি যেটা বলতেছেন যে রক্ত এবং মাংস কোনোটাই আল্লাহর কাছে পৌঁছাবে না। কি পৌঁছাবে? মানুষের মনের ইচ্ছা পৌঁছাবে। কি ইচ্ছা? যেটাকে হুজুর বললেন তাকওয়া। তাকওয়া আমরা বুঝি না কিন্তু অনেকে। এটা হচ্ছে যে তোমার মনের ইচ্ছা, তুমি যে কোরবানি দিলা সেই ইচ্ছা, কোন ইচ্ছায় কোরবানি দিলা সেইটাকে বলা হচ্ছে। এবং এই ইচ্ছাকে বলা হচ্ছে ত্যাগের ঈদ। আমরা যে কোনো এখানে আত্মত্যাগ করতে পারি, আত্মশুদ্ধি করতে পারি, আমরা যে কোরবানি দেই এটা হচ্ছে আমাদের চিত্ত শুদ্ধি। আর আসল যে কাজটা সেটা হচ্ছে আমাদের মনের নিয়াত। এখন অনেকে বলতেছে যে কোরবানি না দিলে তো হবে না, কোরবানি দেওয়ার জন্য একটা কিছু করতে হবে, অন্যায় কাজ টাজ করিয়ে দুর্নীতি করিয়ে টাকা পকেটে ঢুকিয়ে বড় হাতি চোখ কিনলাম, কিনিয়া জবাই করিয়া খাইলাম, হইল না তো কোরবানি। আল্লাহর কাছে কি পৌঁছাবে এটা?
না।
পৌঁছাবে না। অন্যায় টাকা দিয়ে কোরবানি করলে ওই কোরবানি যেমন পৌঁছাবে না, তেমনি দুর্নীতি টাকা দিয়ে মসজিদ করলে কোনো লাভ নাই, তার জন্য কোনো সওয়াব হবে না।
ঠিক।
আমি কোন টাকাটা কোরবানি করব যেটাতে আমার ত্যাগ হবে, আমার সামর্থ্য আছে, হ্যাঁ আমি এই ঈদের জন্য কোরবানি দিয়ে আমি কিছু টাকা খরচা করলাম এবং শুধু মাংসটা আমি বাড়ি নিয়ে গিয়ে খাইলাম, তা তো হবে না। আমার কাজ হচ্ছে কি, আমার কাজ হচ্ছে যে আমার জামাতবাসীর মধ্যে কেউ ভুকা আছে কিনা, কেউ কোরবানি দিল কিনা তার খোঁজ নেয়া। আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ আছে কিনা যে কোরবানি দিতে পারেনি, যার ঘরে আজকে মাংস রান্না হবে না, তার খোঁজ নিয়ে সে যেন ভুকা না থাকে, তার ঘরে যেন মাংস রান্না হয়, সেই খেয়ালগুলো আমাদেরকে করতে হবে।
ঠিক।
আর এটা যদি করতে পারি তাহলে আমরা সফল হব এবং আমাদের এই ঈদুল আজহা উদযাপনও সফল হবে, তাই নাকি?
ঠিক। ঠিক।
তো আমরা যেন সবাই সব পথে চলি, ন্যায়ের পক্ষে থাকি, হ্যাঁ আর হ্যাঁ ন্যায়ের পক্ষে থাকি এবং অন্যায়ের প্রতিবাদ সব সময় করি।
লাইভ পরে চালো এই দুজন।
এটাই আমাদের কিন্তু মূল চাওয়া পাওয়া হবে। তাহলেই হবে কি, পৃথিবীব্যাপী পৃথিবীতে শান্তিময় হবে। আমরা আমরা হাদিস শুনছি যে যদি পৃথিবীতে সবাই তার যে সম্পদগুলো মানুষের আছে তারা যদি আড়াই পার্সেন্ট হারে যদি জাকাত প্রদান করত, তাহলে এই পৃথিবীতে কোনো মানুষের কোনো অভাব থাকতো না, কারো ঘরে অভাব থাকতো না, সবাই খেয়ে পড়ে বাঁচত, কেউ ভুকা থাকতো না। কিন্তু এটা কি বাস্তবায়ন হয়?
না।
হয় না। আসলে আমাদের সমাজের মধ্যে আমরা নীতি নৈতিকতা কিন্তু হারাই ফেলছি। আমরা অনেকেই বড় বড় কথা বলি, যাই তুই এটা ভুল করছিস, তুই এটা ভুল করছিস। আসলে তুমি নিজে সংস্কার হও, তুমি তো নিজেই ভুল। সমাজের যে নিয়ম নীতিগুলো চালু আছে সেগুলো আমি দেখি যে আমি আমি আসলে এর আগে তো বুঝি নাই, ছোট ছিলাম, এখন আমি চোখ মিলিয়ে দেখি যে আমরা আসলে সব ভুল পথে চলি।
আমার বাচ্চাটাকে আমি হামনাথ পড়াবো, আমি পড়াবো আলিফ বা তাসা, আমি পড়াবো কোরআন, আমি পড়াবো কায়দা আম্মা, কিন্তু আমি কি পড়াই? আমি প্রফেসর আছি, আমার বেটা গান শিখবে, আমার বেটি নাচ শিখবে। এটা কি বলছে আমার ইসলাম? এটা তো বলেনি। বলছে কাছে যে আমার তো টাকা পয়সা আছে, আমি বড় বড় মোটরসাইকেল কিনবো, বিলাসিতা করবো, এগুলো তো বলা হয় না ভাই ইসলামে।
সাড়ে আটটা দিয়েছে দিবে, সাড়ে আটটা না আটটা?
তো আমি চাই যে আমরা সবাই যেন মিলেমিশে থাকি।
তুই আটটা পারে আসলি কেন?
একটা কথা আমি ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হলো যে আমাদের ওই যে আমরা যে একটা গোত্রের মধ্যে আছি, একটা মসজিদ মানে একটা গোত্র।
আটটা পারে এখানে আসলি?
আমাদেরকে এই বিষয়ে খুব সতর্ক করা হয়েছে যে আমরা যেন এই গোত্র না ভাঙি। মসজিদ ভাঙাটা কিন্তু ভালো কাজ নয়, ভালো কাজ। এই যে ওখানে আমরা দেখলাম একটা মসজিদ তিনবার ভাঙা হলো, এটা কি ভালো কাজ হয়েছে? যারা ভাঙছে, যারা ইন্ধন দিচ্ছে, তাদেরও শাস্তি কিন্তু ইতিমধ্যে তারা পেয়ে গেছে। আপনারা তদন্ত করে দেখেন। তা আমরা যেন ন্যায় কাজটা করি, নিজেকে সংস্কার করি, অন্যের ভুল না ধরি, নিজের ভুলগুলো ধরি, নিজেকে সংস্কার করি। বিশ্ব মুসলিম উম্মার প্রতি আমার এই চাওয়া পাওয়া থাকবে, সবাই যেন ঈদুল আজহায় হাসি খুশি থাকে, সবাই যেন আনন্দ আমরা ভাগাভাগি করে নিতে পারি, আমরা যেন একে অপরের বিপদে আপদে পাশাপাশি থাকি। হ্যাঁ, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই, আর অল্প সময় মুহাদ্দিস সাহেব দীর্ঘ একটি বছর।
ভুল বললাম না?